আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে প্রাণহানির এবং রক্তক্ষয়ী সংঘর্ষের একদিন পরও সারা দেশে আলোচনা, সমালোচনা এবং বিশ্লেষণ চলছে যে আসলে গোপালগঞ্জের সংঘর্ষের নেপথ্যে কী ছিল, কেন এরকমের একটি সংঘর্ষের ঘটনা ঘটল। রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক দলগুলো এ নিয়ে বিভিন্ন বক্তব্য, মন্তব্য এবং চুলচেরা বিশ্লেষণ করেছেন যে আসলে কেন ঘটল গোপালগঞ্জে এই ধরনের ঘটনা। রাজনৈতিক দলগুলো বলছেন যে এই ঘটনা বাংলাদেশের রাজনীতির জন্য একটি অশনি সংকেত। আজকের বৃহস্পতিবার বিএনপির শীর্ষ নেতা, জামায়াতের শীর্ষ নেতা, এছাড়াও বাম দলের অনেকগুলো রাজনৈতিক দলের নেতারাও কথা বলেছেন এটি নিয়ে যে গোপালগঞ্জে যে সংঘর্ষ, পরবর্তীতে প্রাণহানি, এটি কখনোই বাংলাদেশের রাজনীতির জন্য, আগামী রাজনীতির জন্য ভালো কিছু আসবে না, বরঞ্চ এই যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হলো এটি আর ঠিক করতে হয়তো আরও কাঠখড় পোড়াতে হবে বাংলাদেশের রাজনীতিবিদ এবং বর্তমান সরকারকে। কারণ হিসেবে তারা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। আজকের পর্যালোচনায় সেই ব্যাখ্যা নিয়েই তারা কে কোন রাজনৈতিক দল কি বলেছে এই সংঘর্ষ, প্রাণহানি এবং লং মার্চ নিয়ে, সেটি আজকের আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে পয়লা জুলাই থেকে সারা দেশব্যাপী এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছিল। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলা, অর্থাৎ চৌষট্টি জেলায় তারা এই পদযাত্রা শুরু করেছে। এই পদযাত্রা সাধারণ এবং জেলাগুলোতে গিয়ে তারা সমাবেশ করেছে এবং শীর্ষ নেতারা এসব সমাবেশে অংশগ্রহণ করেছে। স্থানীয়ভাবে মানুষজনও অনেকগুলো সমাবেশে সাড়া দিয়েছিল, আমরা দেখেছি, এবং এনসিপি তাদের এই কর্মসূচি বারবার সফল বলেই দাবি করেছে। প্রশ্ন উঠেছে যে দেশ গড়তে জুলাই পদযাত্রা সেটি কিভাবে গোপালগঞ্জে গিয়ে লং মার্চের ঘোষণা হলো এবং লং মার্চে রূপান্তরিত হলো, সেটি নিয়ে আমরা দেখেছি সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা সমালোচনা করেছেন, আলোচনা করেছে। গত মঙ্গলবার যখন এই লং মার্চ ঘোষণা দেওয়া হয়, দক্ষিণাঞ্চলীয় জেলা থেকে বরিশাল থেকে যখন এনসিপি নেতারা গোপাল মার্চ টু গোপালগঞ্জ যখন ঘোষণা দেয়, তখনই মূলত গোপালগঞ্জে এটি নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা যুক্ত তারা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলতে থাকে। বুধবার রা মঙ্গলবার সারা রাত দেখলাম এনসিপির শীর্ষ নেতারাও এই সকলকে এই লং মার্চে অংশগ্রহণের জন্য আহ্বান জানালো। পাশাপাশি গোপালগঞ্জের যারা রাজনীতি করে আওয়ামী লীগের, তারা এটিকে প্রতিহত সহ আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিল। উস্কানি দুই দিক থেকেই সমানতালে হচ্ছিল। এরপরে আমরা দেখলাম বুধবার যখন সমাবেশের স্থল সমাবেশের স্থলে হামলা হলো, যখন এনসিপি শীর্ষ নেতারা সেখানে যাওয়ার আগে সেখানে পুলিশের নির্লিপ্ততা নিয়ে ইতিমধ্যে কথা বলেছে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো। কেউ কেউ বলেছেন যে গোপালগঞ্জে যাওয়া দূরদর্শিতাপূর্ণ রাজনীতির সিদ্ধান্ত হয়নি এখন পর্যন্ত। এনসিপি যে ধরনের কর্মসূচি দিচ্ছিল সেগুলো দূর সেগুলো ঠিক ছিল, কিন্তু গোপালগঞ্জে এই মুহূর্তে এই ধরনের কর্মসূচি নিয়ে বিএনপির পক্ষ থেকে দেখলাম যে সমালোচনা করা হয়েছে। এটি নিয়ে বিবিসি বাংলা একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করেছে। সেখানেও বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এবং এনসিপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে এই যে দূরদর্শিতা এবং রাজনৈতিক কর্মসূচি কি হবে এগুলো বুঝে শুনে নেওয়া উচিত, অর্থাৎ যে দলের যে সামর্থ্য সেই অনুযায়ী সেভাবে কর্মসূচি নেওয়া উচিত। এবং এই যে এখানে যাওয়ার পরে সংঘর্ষ হলো, এই যে প্রাণহানি হলো, সেটির জন্য এনসিপি এবং সরকারের সমালোচনা করেছেন তিনি। তিনি তার বক্তব্যে বিবিসি বাংলাকে বলেছেন যে এই যে ঘটনা ঘটল এতে আগামীতে ফেব্রুয়ারিতে যে পূর্বঘোষিত নির্বাচনের যে তারিখ দেওয়া রয়েছে সেটি বাস্তবায়নে এবং বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এই সংঘর্ষ অনেকটা এখন বাধাগ্রস্ত হবে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। এবং এটিকে অনেক বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ঘটনাগুলো কি পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে কিনা নির্বাচনকে পেছানোর জন্য, সেই প্রশ্ন কোনো কোনো নেতা করেছেন।
জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা দেখেছি যে এই ঘটনার জন্য সরকারকে দায়ী করা হয়েছে। জামায়াতের শীর্ষ নেতারা গণমাধ্যমকে এবং বিবিসি বাংলাকে বলেছে যে এজন্য সরকার দায়ী, সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী ব্যবস্থা নেয়নি, তাহলে যদি ব্যবস্থা নিত তাহলে এই ধরনের সংঘর্ষ ঘটত না। এছাড়া আমরা দেখেছি যে বাম রাজনৈতিক দলগুলো, যারা বাম রাজনীতি করেন বাংলাদেশে, তারাও এই ঘটনাটিকে ভালোভাবে নেয়নি। এনসিপি সারা দেশে পদযাত্রা করলেও সেখানে গোপালগঞ্জে কেন লং মার্চ ঘোষণা করলো সেই প্রশ্ন করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা সাইফুল হক সাহেব। তিনি দাবি করেছেন যে সারা দেশে তারা পদযাত্রা করলো, কিন্তু ইসের গোপালগঞ্জে গিয়ে তারা কিভাবে সেটিকে লং মার্চ ঘোষণা দিয়ে উস্কানি দিয়েছিল এবং এই কারণেই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে, এটি না করলেও পারত বলে তিনি মন্তব্য করেছেন। এছাড়াও আমরা দেখলাম যে কমিউনিস্ট পার্টি বাংলাদেশের যিনি নেতা সাধারণ সম্পাদক প্রিন্স সাহেব, তিনি বলেছেন যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা বা এই ধরনের সহিংসতা এড়ানোর জন্য এনসিপিকে আরও পরিপক্ক রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। এইভাবে প্রতিটি রাজনৈতিক দল আসলে এনসিপির গোপালগঞ্জের যে কর্মসূচি হয়েছে সেখানে এনসিপি রাজনৈতিক সিদ্ধান্তরও সমালোচনা করেছে, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে ঠিকভাবে দায়িত্ব পালন করেছিল কিনা সেটিও প্রশ্ন করেছেন। এ বিষয়ে সরকারকেও দায়ী দিয়েছেন কেউ কেউ। রাজনৈতিক নেতারা বলতে চাচ্ছেন যে এই হামলা বা সংঘর্ষের ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নতুন করে রাজনৈতিক কর্মসূচিতে প্রাণ ফিরে পাবে। তারা যে স্থিমিত অবস্থায় ছিল সেটি শুধু গোপালগঞ্জে না, সারা দেশেই একটি আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে প্রাণ সঞ্চয় হবে। আওয়ামী লীগ এবং কোনো কোনো নেতা সমালোচনা করে বলেছেন যে মুজিববাদ বা আওয়ামী লীগের রাজনীতি যদি ই করতে হয় বা আওয়ামী লীগের রাজনীতি বা মুজিববাদের যে আদর্শকে এনসিপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে কবর রচিত করবে এবং ধ্বংস করা হবে সে মুজিববাদকে, সেটি গোপালগঞ্জে না গিয়েও অন্যান্য রাজনৈতিক কর্মসূচি দিয়েও করা সম্ভব বলে এই সব রাজনৈতিক নেতারা সমালোচনা করেছেন। এবং আমরা দেখলাম যে অনেকেই আজকের যারা দ্রুত নির্বাচন চায়, বিএনপি সহ সমমনা দলগুলোর, তারা বলছে যে নির্বাচনকে পিছানোর জন্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্বাভাবিক করানোর জন্য এই ধরনের বা রাজনৈতিক কর্মসূচি দেওয়া হচ্ছে কিনা সেটিও কেউ কেউ প্রশ্ন তুলেছেন। তবে আসলে এই যে চারটা মানুষের প্রাণ গেল, কোনো গণ অভ্যুত্থান পরবর্তীতে মানুষ আসলে এরকমের প্রাণহানি আর দেখতে চায়নি, এরকমের রাজনীতি আর দেখতে চায়নি। এই রাজনীতির সমাপ্তির জন্যই মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল, কিন্তু দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরেও পেশি শক্তির রাজনীতি, উস্কানি ও সহিংসতার রাজনীতি এখনও রয়েছে। এই রাজনীতি মানুষ পছন্দ করে না বলেই, হুমকি ধমকির রাজনীতি পছন্দ করে না বলেই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। সেদিকটি সকল রাজনৈতিক দলগুলো এবং নেতাদের মাথায় রাখা উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।